বন্ধু ছাড়া আমাদের জীবন অচল। ভালো হোক মন্দ হোক, দু চারটি বন্ধু না থাকলে আমাদের দৈনন্দিন জীবন অনেকটা অচল হয়ে যায়। তারা কখনো আমাদের সহযোগী হয়, কখনো আবার নানা রকম ঝামেলাও তৈরি করে। কিন্তু সহযোগিতা করুক আর ঝামেলা করুক, সামাজিক জীব হওয়ার কারণে আমাদের বন্ধু লাগবেই। এই বন্ধুরাই কঠিন পরিস্থিতিতে আমাদেরকে টিকে থাকতে সাহায্য করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি কি আমার জীবনের সব কথা আমার বন্ধুকে বলে দেব? সে যে আমার গোপন কথা অন্যের কাছে প্রকাশ করে দেবে না, এমন গ্যারান্টি আছে কি? কোন কোন কথা আমাদের ঘনিষ্ঠ বন্ধুদের কাছেও বলা উচিত নয়, সেটি জানা থাকা ভালো নয় কি? আমরা যদি এসব কথা বন্ধুদের কাছে বলা থেকে বিরত থাকতে পারি, তাহলে ছোট বড় নানা ধরনের অনাকাঙ্ক্ষিত ঝামেলার হাত থেকে আমরা বাঁচতে পারব। আজকের ভিডিওতে আমরা এমন ৮টি গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব, যেগুলো ঘনিষ্ঠতম বন্ধুকেও জানানো উচিত নয়। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন হাঃ সাক্সেস চ্যানেল, সঙ্গে রয়েছি আমি আবু মারজান। প্রথম বিষয়, যদি আপনার জীবনের অনেক বড় লক্ষ্য থাকে তাহলে তা বন্ধুদের বলবেন না। কখনো এমন হতে পারে যে নতুন একটা কিছু করার দারুণ একটা পরিকল্পনা আপনার মাথায় এলো। পরিকল্পনাটি বাস্তবায়নযোগ্য কিনা, আপনার পক্ষে তা করা সম্ভব কিনা, করতে হলে কি কি লাগবে ইত্যাদি কোনো কিছু না জেনে না বুঝে সবার আগে আপনি খুশিতে আত্মহারা হয়ে পরিকল্পনাটি বন্ধুদের ডেকে বলে দিলেন। এ অবস্থায় সম্ভাব্য যে পরিস্থিতি তৈরি হতে পারে সেগুলো হচ্ছে: ১. বন্ধুরা আপনাকে হতাশ করে বলবে এই পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব নয়। ২. তারা আপনার মূল পরিকল্পনাকে পরিবর্তিত করে দেবে যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে না পারেন। ৩. মাত্র ৫% সম্ভাবনা থাকবে যে তারা আপনাকে সমর্থন করবে। তবে সেক্ষেত্রেও পরিকল্পনা বাস্তবায়নের পথে আপনাকে এমন কিছু আইডিয়া দেবে যাতে আপনার পরিকল্পনা আপনার মতো করে বাস্তবায়িত হতে না পারে। সুতরাং এ ধরনের কোনো পরিকল্পনা বা আইডিয়া মাথায় এলে তা বন্ধুদের কাছে বলবেন না। আপনি আপনার মতো করে কাজ করে যান, সাফল্য আপনার হাতে এসে ধরা দেবে। বলতে পারেন, আমার তো কারো কাছ থেকে বুদ্ধি পরামর্শ গ্রহণ করা প্রয়োজন, সেটি আমি কার কাছে পাব? এই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি যে লক্ষ্য বাস্তবায়ন করতে চান সে সংক্রান্ত কোনো অভিজ্ঞ লোকের পরামর্শ নিন। যে একই কাজ করে সফল হয়েছে তাকে বিষয়টি খুলে বলুন, সে আপনাকে সঠিক পথ দেখাতে পারবে। কিন্তু বন্ধুরা এ বিষয়ে অভিজ্ঞ না হওয়ার কারণে তারা সৎ উদ্দেশ্য নিয়ে আপনার সাহায্য করতে আসলেও কার্যক্ষেত্রে আপনার ক্ষতি করে বসবে।
দ্বিতীয় বিষয়, বন্ধুকে নিজের প্রতিদ্বন্দ্বী বানাবেন না। আপনি যখন কারোর সঙ্গে নিজের তুলনা না করে নিজের কাজ নিজে করে যাবেন, তখন সবাই আপনাকে সম্মান জানাবে। কিন্তু কখনো কখনো আমরা ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক অপরের সঙ্গে নিজেকে তুলনা করতে শুরু করে দেই। মুরব্বীরা কিন্তু সব সময় অপরের সঙ্গে নিজেকে বা একজনের সঙ্গে আরেকজনের তুলনা করতে নিষেধ করেছেন। কিন্তু তারপরও আমরা অনেক সময় এ দিক নির্দেশনা মেনে চলতে পারি না, বরং বন্ধুদের সঙ্গে নিজেকে তুলনা করে ফেলি। আমরা চাই তুলনা করে বন্ধুদের চেয়ে নিজেরা সামনে অগ্রসর হয়ে যেতে। নিজের উন্নতির চিন্তা করা, নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া ভালো ও প্রশংসনীয় কাজ। কিন্তু কোনো বন্ধুকে একথা বলার প্রয়োজন নেই যে এবার দেখো আমি কোথায় যাই আর তুমি কোথায় পড়ে থাকো। আপনি যদি নিজের জীবনকে উন্নত ও সমৃদ্ধ করতে পারেন এবং বন্ধু যদি তার অযোগ্যতার কারণে পিছিয়ে পড়ে, তাহলে সে তো এমনিতেই তা দেখতে পাবে। কিন্তু আগে ভাগে তার সামনে ঘোষণা দিয়ে তাকে শত্রু বানানোর কি দরকার? আপনার যদি অনেক টাকা থাকে, আপনার যদি সৌন্দর্য থাকে বা দেখানোর মতো অন্য কিছু থাকে, তাহলে সেগুলো যতটা সম্ভব গোপন রাখুন। এসব যত বেশি প্রকাশ করবেন, আপনার জীবনে তত বেশি শত্রু পয়দা হবে। ৩ নম্বর বিষয়, বন্ধুদের সামনে এমন কোনো শব্দ উচ্চারণ করবেন না যাতে আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়। একটি পুরনো কথা আছে যে যদি চাও দুনিয়া তোমাকে সম্মান জানাক, তাহলে সবার আগে তোমাকে নিজেকে নিজেই সম্মান জানাতে হবে। নিজের চরিত্র, চিন্তা, চেতনা, কল্পনাকে এমনভাবে সাজাতে হবে যেন আপনি নিজের সেই চরিত্রের কথা মনে করে নিজেকে সম্মান জানাতে পারেন। এমন যেন না হয় যে যেসব কাজের কথা চিন্তা করছেন তা এতটা নোংরা যে অন্য কেউ তা করলে তার প্রতি ঘৃণায় আপনার মনটা বিষিয়ে উঠত। এভাবে আপনি যখন নিজের কাছে নিজে একজন সম্মানিত মানুষে পরিণত হবেন, তখন গোটা দুনিয়া আপনাকে সম্মান জানাতে বাধ্য হবে। কারণ তখন আপনি আসলেই নিজেকে এতটা নিষ্কলুষ মানুষে পরিণত করেছেন যাকে দেখলে সবার মাথা নুইয়ে আসে। আমরা অনেক সময় ঘনিষ্ঠ বন্ধু মহলে এমন কিছু সিলি কথা বলে ফেলি যাতে আমাদের ওজন হালকা হয়ে যায় এবং পরে চিন্তা করলে মনে হয়, ইস, কথাটি যদি না বলতাম। এখনকার তরুণ সমাজের মধ্যে যে বিষয়টি অনেক বেশি চোখে পড়ে, যা এখন থেকে ২০ বছর আগেও ছিল না, তা হচ্ছে তারা কথায় কথায় অনেক বাজে গালিগালাজ করে। গালিকে তারা বন্ধুত্বের নিদর্শন মনে করে। কিন্তু না রে ভাই, গালি দিয়ে আপনি কখনো নিজের মর্যাদা বাড়াতে পারবেন না। আপনাকে আল্লাহ মুখ দিয়েছেন ভালো কথা বলার জন্যে। একটি খারাপ কথা, একটি গালি দিয়ে আপনি নিজের মর্যাদা যে কতটা নামিয়ে ফেলছেন তা কল্পনাও করতে পারবেন না।
আবার আমরা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার সময় তাদেরকে হাসানোর জন্যেও অনেক তুচ্ছ ও মূল্যহীন কথা বলে ফেলি। এসব থেকে বিরত থাকতে হবে। আপনি কি কখনো এমন কারো কথা সিরিয়াসলি নেবেন যার মুখ থেকে সারাক্ষণ গালিগালাজ বের হয়, কিংবা যে সবসময় বাজে কথা বলে নিজের ওজন কমিয়ে দেয়? তার প্রতি তো আপনি কোনো কাজেই আস্থা রাখতে পারবেন না। তাহলে আপনি কেন ভাবছেন একই আচরণ করা সত্ত্বেও আপনার বন্ধুরা আপনার উপর আস্থা রাখবে? নিজের মূল্য কমিয়ে দিয়ে আপনার সঙ্গে অসম্মানজনক আচরণ করার বা অপমানকর কথা বলার সুযোগ তো আপনি নিজেই করে দিয়েছেন। তাই এতদিন যা করেছেন করেছেন, আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞ হন, বাজে কথা বলে বন্ধু মহলে নিজের মূল্য কমাবেন না। একেবারে মেপে কথা বলতে না পারলেও কথা বলার আগে একটু হলেও ভাবুন যে এই কথাটি বলা আমার জন্যে সমীচীন হবে কিনা। ৪ নম্বর বিষয়, প্রচণ্ড ক্ষুব্ধ অবস্থায় বন্ধুদের সঙ্গে কথা বলবেন না। ধীরে সুস্থে শান্তভাবে কথা বলা সহজ কাজ নয়। বর্তমান পৃথিবীতে সবখানে সবার মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, ঝগড়াঝাটি সবসময় লেগেই থাকে। এরকম একটি পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে পারা যে কারো পক্ষে সম্ভব নয়। আপনি যদি মাথা ঠান্ডা রাখতে চান তাহলে একটি ভালো কৌশল হলো ধীরে সুস্থে আস্তে আস্তে কথা বলুন। উচ্চস্বরে কথা বলে নিজের এনার্জি ক্ষয় করার প্রয়োজন নেই। আপনি আস্তে কথা বলাকে ধীরে ধীরে নিজের অভ্যাসে পরিণত করে ফেলতে পারলে দেখবেন প্রচণ্ড রাগের সময় মেজাজ নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যাবে। আর যদি মেজাজ খারাপ হয়েও যায় তাহলেও ওই মুহূর্তে ইন্টেনশনালি কথা বলা থেকে বিরত থাকুন। এমনকি সাধারণ কোনো যুক্তিতর্ক উপস্থাপন করতেও যাবেন না, কারণ প্রতিপক্ষ রাগের সময় কোনো যুক্তি মানবে না। রাগের সময় আপনি নীরব থাকবেন এজন্যে যে এ সময় আপনার মুখ দিয়ে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার জন্যে পরবর্তীতে সারা জীবন অনুতপ্ত হতে হবে। যে কথা একবার মুখ দিয়ে বেরিয়ে গেছে তা তো আর ফেরত আনতে পারবেন না। তাই ক্ষুব্ধ অবস্থায় মুখ বন্ধ রাখুন। ৫ নম্বর বিষয়, বন্ধুর ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার সময় সাবধান থাকুন। অনেক সময় সাধারণ একটি সমালোচনার কারণে দুই বন্ধুর সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। আপনি হয়তো গঠনমূলক সমালোচনা করে আপনার বন্ধুর উপকারই করতে চেয়েছিলেন, কিন্তু সঠিকভাবে বর্ণনা করতে না পারায় আপনার বর্ণনা ভঙ্গিতে তিনি ক্ষুব্ধ হয়ে গেছেন। তিনি ভেবেছেন আপনি তাকে অপমান করেছেন। কাজেই আমাদেরকে সমালোচনা সঠিকভাবে উপস্থাপনের পদ্ধতি জানতে হবে। আপনার বন্ধু যদি একের পর এক ভুল কাজ করে যায় বা ভুলভাল বলে যায় তাহলে তাকে থামিয়ে দিতে হবে। তাকে বুঝতে দিতে হবে যে সে ভুল করছে বা ভুল বলছে। সে যেন অনর্থক নিজেকে জ্ঞানী মনে না করে।
আমি যদি কিছু না জানি, কোনো কিছু সম্পর্কে যদি আমার জ্ঞান না থাকে এবং সেটি যদি আমি বুঝতে পারি, তাহলে সেটিই হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। প্রখ্যাত গ্রিক দার্শনিক সক্রেটিস বলেছেন, আমি সবার চেয়ে বেশি জ্ঞানী কারণ আমি বুঝতে পেরেছি আমার কোনো জ্ঞান নেই। কাজেই আপনি যদি আপনার বন্ধুকে আন্তরিকতার সঙ্গে কোনো কিছু বোঝাতে পারেন, তাহলে তার যেমন জ্ঞান বাড়বে, তেমনি আপনাদের বন্ধুত্ব আরও শক্তিশালী হবে। তাহলে এখন থেকে আপনি বন্ধুকে কিছু বলার ক্ষেত্রে, বিশেষ করে তাকে তার কোনো ভুল ধরিয়ে দিতে গেলে সাবধানতা অবলম্বন করুন। কিভাবে বললে তার গায়ে লাগবে না সে ব্যাপারে সতর্ক থাকুন। বিশেষ করে ভর সমাজে তার সমালোচনা করতে যাবেন না, কারণ সেক্ষেত্রে সে অপমান বোধ করবে এবং প্রচণ্ড ক্ষুব্ধ হবে। 6 নম্বর বিষয়, জীবনে ভারসাম্য আনুন এবং নিজের অতি গোপন বিষয়গুলো প্রকাশ করে দেবেন না। বন্ধুত্বের সম্পর্ক স্থায়ী করতে চাইলে আপনার একান্ত গোপন বিষয়গুলো বন্ধুকে বলা থেকে বিরত থাকুন, কারণ কোনো একদিন সে এসব বিষয় আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। হাদিসে এসেছে, শত্রুকে এমনভাবে আঘাত দিয়ে কথা বলো না যাতে সে কোনোদিন তোমার বন্ধুতে পরিণত হলে যেন তোমাকে লজ্জিত হতে না হয়। পক্ষান্তরে বন্ধুকে এমন গোপন কথা বলে দিও না যাতে সে কোনোদিন তোমার শত্রু হয়ে গেলে সেই গোপন কথা তোমার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। আপনি যদি আপনার দুর্বলতা ও গোপন বিষয়গুলো বন্ধুকে বলে না দেন, তাহলে আপনাকে কখনো এই টেনশনে থাকতে হবে না যে আপনার গোপন কথাগুলো কেউ জেনে যাবে। 7 নম্বর বিষয়, অপরের দোষ ধরা ও বকাঝকা করা থেকে বিরত থাকুন, কারণ এতে যাদেরকে বকছেন না তারাও বিরক্ত হয়। চীনা দার্শনিক কনফুসিয়াসের একটি বক্তব্য আছে এরকম, মহান ব্যক্তিরা নিজের দোষ ধরে নিজেকে সংশোধন করার চেষ্টা করে, আর তুচ্ছ মানুষেরা অপরের দোষ ধরে এবং নিজে ছাড়া গোটা পৃথিবীর সবাইকে সংশোধন করতে চায়। কনফুসিয়াসের এই বক্তব্য থেকে নিজের সহ্য ক্ষমতাকে শক্তিশালী করা ও ধৈর্য ধরার গুরুত্ব উপলব্ধি করা যায়। আপনি যদি অপরের সঙ্গে ভালো সম্পর্ক ধরে রাখতে চান, তাহলে বন্ধুদের সঙ্গে এমনকি জীবনসঙ্গীর সঙ্গেও কথা বলার সময় তার দোষ ধরা ও বকাঝকা করা থেকে বিরত থাকুন। আগে নিজের দিকে তাকান, নিজের কোনো ভুল দেখতে পান কিনা, কিংবা ভুলটি অপরপক্ষের হলেও চিন্তা করুন যে তার জায়গায় হলে আপনি কি করতেন। তার দু একটি দোষের মোকাবেলায় তার অসংখ্য গুণের কথা চিন্তা করুন। আপনি শুধুমাত্র জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার মাধ্যমে আপনার নিজের ও আশপাশের মানুষদের জীবন আরও বেশি মধুময় করে তুলতে পারেন। এর ফলে সবার মাঝে আপনার জনপ্রিয়তা বেড়ে যাবে। আপনি সবার মাঝে গেলে তারা বিরক্ত হওয়ার পরিবর্তে খুশি হবে, তারা আপনার সঙ্গে আরও বেশি সময় কাটাতে উৎসাহিত হবে।
৮ নম্বর বিষয়, আপনি যদি বন্ধুর কোনো দাবি ফিরিয়ে দিতে চান তাহলে বিনয়ের সঙ্গে কাজ করুন। আবারও কনফুসিয়াসের উক্তি, তিনি বলেন, মহান ব্যক্তিরা হাসি মুখে অপরের দাবি প্রত্যাখ্যান করে আর তুচ্ছ মানুষেরা গোমরা মুখে দাবি মেনে নেয়। অনেক সময় আমরা চক্ষুলজ্জার কারণে বন্ধুদের অনেক দাবি মেনে নিতে বাধ্য হই, কিন্তু আপনি যেহেতু বাধ্য হয়ে মেনে নিয়েছেন তাই পরবর্তীতে আপনি কাজটি নাও করে দিতে পারেন। কিন্তু দাবিটি মেনে নেওয়ার সময় এজন্যে মেনে নিয়েছিলেন যে এটি না করলে বাকি সবাই আপনাকে খারাপ ভাববে। কিন্তু এখন থেকে কোনো কাজে যদি আপনার মনের সায় না থাকে তাহলে প্রচণ্ড আত্মবিশ্বাস নিয়ে হাসি মুখে কারো কাছ থেকে ওই কাজটি গ্রহণ করা থেকে বিরত থাকুন। ভদ্র ভাষায় তাকে না বলে দিন। কিভাবে অপরের অগ্রহণযোগ্য প্রস্তাবের মোকাবেলায় না বলবেন, আমাদের চ্যানেলে সে সংক্রান্ত একাধিক ভিডিও রয়েছে, চাইলে দেখে আসতে পারেন। কারণ একজন অপরিচিত ব্যক্তি বা দূরের কোনো মানুষ কিছু চাইলে আমরা সহজে না বলে দিতে পারি, কিন্তু বন্ধু কোনো কিছু চাইলে তাকে না বলা অনেক সময় কষ্টকর হয়ে যায়। কাজেই আপনাকে না বলার কৌশলগুলো ভালোভাবে রপ্ত করতে হবে। একবার না বলা শিখে নিলে জীবনে বহু ঝামেলা ও বিপদ এড়াতে পারবেন। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে আপনাদের প্রত্যেকের সুন্দর, সুস্থ ও সুখময় জীবন কামনা করছি। কথা হবে আবারও পরের কোনো ভিডিওতে।